সম্প্রতি কোলাঘাট এলাকায় জনসভা করতে এসে বেশ কিছু অভিযোগ কানে আসে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আর সেই অভিযোগ খতিয়ে দেখার উদ্দেশ্যেই আজ শনিবার সকাল 11টা নাগাদ কোলাঘাট ব্লকে অন্তর্গত গোবর্ধনপুর গ্রামে আসেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মূলত এলাকায় বেশ কিছু মানুষজনের অভিযোগ ছিল, গত বছর ধরে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কথা মতো তারা প্রধানমন্ত্রীর আবাস যোজনার বাড়ি পাওয়ার উদ্দেশ্যে পুরাতন বাড়ি ভেঙে ফেলেন। বছর দেড়েক কেটে গেলেও এখনও আবাস যোজনার বাড়ি তারা পাননি বা টাকা ঢোকেনি। ফলে বাড়ি ভেঙে চরম সমস্যার দিন কাটাতে হচ্ছে গোবর্ধনপুর গ্রামের তিনজন গ্রামবাসীকে। গোবর্ধনপুর গ্রামের মনোরঞ্জন মাঝি, রেখা নায়েক, গণেশ লাগাই তিন গ্রামবাসীর বাড়িতে যান, তাদের সমস্যার কথা শোনেন। গত পঞ্চায়েতের সময় পঞ্চায়েত সদস্যের কথা শুনে আবাস যোজনার টাকা পাওয়ার লক্ষ্যেই তারা পুরনো মাটির বাড়ি ভেঙে দেয় বলে অভিযোগ করেন এবং আবেদনকারীরা। তারপরেই পঞ্চায়েত সদস্যের মুখে শোনেন, কেন্দ্রের টাকা না দেওয়ার জন্য তারা টাকা পাননি। যদিও এই মন্তব্য শুনে আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় চরম ক্ষোভ প্রকাশ করেন।
গোবর্ধনপুর গ্রামে কয়েকটা অভিযোগ পেয়েছিলাম যে গ্রামবাসীদের আজ থেকে অন্তত 1.5 বছর আগে বলা হয়েছিল যে আপনারা আপনাদের ঘর ভেঙে দিন, ভেঙে দিলে আপনার কাছে এক মাসের মধ্যে ঘর বানানোর টাকা ঢুকে যাবে। তাদের নাম এই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা দেওয়ার যে তালিকা তাতেও আছে, কিন্তু আজ পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে তারা ঘর পাননি। এই দেখুন, তৃণমূল এই ভাঁওতাবাজি চালাচ্ছে। এছাড়া আমি শুনেছি বার্ধক্য ভাতা যারা অ্যাপ্লাই করেছেন তারা এখনও পাননি। দুয়ারে সরকার নামক যে ভাঁওতাবাজি চলে সেখানে তিনবার অ্যাপ্লাই করেছেন একজন ভদ্রলোক, তিনি এখন, তার বয়স 78 বছর, তিনি এখনও পাননি। তো এগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে যে তৃণমূলের এই নেত্রী এবং তৃণমূলের জেলা যারা নেতা এবং পঞ্চায়েতের সদস্যরা, তারা এই ভাঁওতাবাজি দিয়ে সরকার চালাচ্ছেন। এটা শীঘ্রই অবসান ঘটানো দরকার।
এক বছর দেড় বছর হলো ঘর ভাঙিয়েছে। ঘর ভাঙিয়ে বললো যে ঘর ভেঙে দাও, তোমাকে কাল পরশুর ভিতরেই টাকা দেওয়া হবে। পঞ্চায়েত মেম্বার।
কী নাম?
অধীর কুমার মাইতি।
কোন দলের?
হ্যাঁ, তৃণমূল, তৃণমূল থেকে। উনি ভাঙিয়ে আজ পর্যন্ত আমাকে দেয়নি, বলছে যে এটা টাকা আটকে গেছে।
তো ওরা বলছিল যে সরকার থেকে ঘর দেবে বলে। তারপরে এসে জায়গা টায়গা দেখে দলিল দেখলো যে হ্যাঁ, 3 ডিসমিল জায়গা আছে, দেওয়া যাবে বলে। এবার এসে বলছে আগে ঘর ভাঙো, 3 মাসের মধ্যে ঘর হবে, ভেঙে আগে দেখাতে হবে জায়গা, তবে জেনে টাকা ঢুকবে। তা আমি ভেঙে দিছি, তারপরেই বলে এরম টাকা বন্ধ হয়ে গেছে।